ওয়ালাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহ ও সালতু আসাল্লাম আল্লাহ রাসুলিল্লাহাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইবোন আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ মাস আলা নিয়ে কোরবানি প্রসঙ্গে আর তা হলো একটি গরুতে একাধিক ব্যক্তি কোরবানি করতে পারবে কিনা একাধিক ব্যক্তির পক্ষ থেকে একটি গরু যথেষ্ট হবে কিনা না সর্বোচ্চ সাতজন ব্যক্তি একটি গরুতে বা একটা ওঁটে অংশগ্রহণ করতে পারেন কোরবানির ক্ষেত্রে সেটি বিশুদ্ধ কিনা না এ বিষয় নিয়ে বেশ কয়েক বছর ধরে বিতর্ক আমরা দেখতে পাচ্ছি এ মাসালার উত্তর হলো যে আইম্মাই আরবা তথা ইমাম আজম আবু হানিফা ইমাম মালেক ইমাম সাফা ইমাম আহমদ ইবাহ হাম্বুল রাহিম সহ প্রায় জম্মু তথা সংখ্যাগরিষ্ঠ তথা বেশিরভাগ এক গ্রামের মতেই একটি গরু একটা ওঁটে একটা গাভীতে সাতজন ব্যক্তি সর্বোচ্চ অংশগ্রহণ করতে পারবেন কোরবানের ক্ষেত্রে আর এ বিষয়টিতে বাংলাদেশের যে সমস্ত অলামায়করাম রয়েছেন প্রায় সবাই একমত বিচ্ছিন্নভাবে এক দুজন বাদে হাতে গোনা কয়েকজন বাদে আর সৌদি আরবের স্কলারদের মধ্য থেকেও যারা রয়েছেন সর্বোচ্চ লমা পরিষদের সদস্য এবং বড় বড়ো অলামায়করাম তারাও এই বিষয়ে একমত অর্থাৎ বিশুদ্ধতম মত হলো একটি গরুতে বা একটি ওঁটে সর্বোচ্চ সাতজন ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যায় যদিও এ বিষয়ে কারোর কোনো দ্বিমত নাই যে একটি পশুতে একাধিক ব্যক্তি অংশগ্রহণ না করে একাকি কোরবানি দেওয়া উত্তম আমরা যদি বলি গরুতে একটা ভাগ বা একটা অংশ কোরবানি দেওয়ার চাইতে একটি স্বতন্ত্র ছাগল কোরবানি দেওয়া উত্তম তাহলে এ বিষয়ে কোনো প্রকার মত পার্থক্য নেই যে একটি স্বতন্ত্র পশু কোরবানি দেওয়া উত্তম কারণ তিনি ভেজালের ঊর্ধ্বে উঠে গেলেন এবং সেখানে কোনো প্রকার শরিক রাখলেন না শরিক রাখলে তাদের নিয়ত এবং তাদের উপার্জন হালাল হারাম হওয়া সেটা হারার হারাম হলে আবার সবার কোরবানি হবে কি হবে না সেটাই মতো পার্থক্য আছে এই সমস্ত জটিলতা থেকে তিনি ঊর্ধ্বে উঠে গেলেন সেজন্য একটি স্বতন্ত্র পশু জবাই করতে পারলে কোরবানি করতে পারলে সেটি সবচাইতে উত্তম এবারে কারো দ্বিমত নাই আর যারা এ ব্যাপারে দ্বিমত পোষণ করেন তারা যুক্তি হিসাবে দেখান যে রসুল কীম সদসালাম থেকে জাবর এমনি আব্দুর রাহালন যে হাদিস বর্ণনা করেছেন যেটি মুসলিম সোয়েমুসলিম হাদিস কিতাবে আসছে সেখানে হজের মৌসুমে বা মুসাফির অবস্থা রসুল এখাম সদসালাম গুরু এবং ওঁটে সাত ব্যক্তিকে অংশগ্রহণ করার কথা বলেছেন তারা বলে থাকেন যে এটি সফরের জন্যই খাস সফরের বাইরে নবী সাদ সাল্লাম সাধারণ অবস্থাতে এরকম কোনো কথা বলেননি তো এর উত্তরে জমহুর জমুরামায় একরামের বক্তব্য হলো যে রসুল করিম সাল্লা সাল্লাম কোনো বিধান যখন দেন সেটি সফরে হোক আর হাদরে হোক অর্থাৎ নিজের বাড়িতে হোক তাহলে সেক্ষেত্রে সেটি ব্যাপকভাবে প্রযোজ্য হয় যদি তিনি নির্ধারণ করে না দেন যে এটা সফরের জন্য শুধু খাস বিধায় মাউরিদ খাস হলে হুকুম আম হবে অর্থাৎ বিধানটা কোথায় নাজিল হয়েছে সেটি মুখ্য নয় তার বিধানটা ব্যাপকভাবে সব জায়গার জন্য প্রযোজ্য হবে যদি উনিশ আলাহাল্লাম এক এক একমোঁটে সাতজন ব্যক্তির অংশগ্রহণের কথাটি হজের সময় বলেছেন কিন্তু তিনি যেহেতু হজের সময়ই এটা শুধুমাত্র বলবৎ থাকবে এর জন্যই প্রযোজ্য হবে এমন কোনো কথা ফিক্স করে দেননি সেজন্য এটা সর্বাবস্থার জন্য প্রযোজ্য হবে সেটাই অধিক বিশুদ্ধতম মত তাছাড়া যে বিষয়ে মোটামুটি ওলামা একরাম ইমামগর তেমন কোনো মতো পার্থক্য নেই সে বিষয়ে কোনো আলেমের ভিন্ন বা বিচ্ছিন্ন কোনো গবেষণা থাকতেই পারে কিন্তু সাধারণ মানুষকে এই মত বলা অনেকটা বিভ্রান্তির কারণ হতে পারে সেজন্য আমরা মনে করি যে সংখ্যাগরিষ্ঠ আমাদের মত সেটাকে আমাদের অবলম্বন করা উচিত সেটাই অধিক বিশুদ্ধ সেটাই অধিক দলিল সমৃদ্ধ অর্থাৎ একটি গুরুত্ব একটি ওটে সর্বোচ্চ সাতজন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবেন আল্লাহ আমাদের সকলকে সূন্যাসম্মত উপায়ে প্রত্যেকটি বাদত করার তফিক দান করুন আসসালামু আলিকুম রহমতুল্লাহ